আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা এক বাতিয়ে কিভাবে ব্রুডিং করবেন সে বিষয়ে আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। এক বাতি দিয়ে ব্রুডিং করার সুবিধা অসুবিধা এগুলা বলবো, এবং এক বাতিতে ব্রুডিং করতে কি কি লাগে, কেমনে একটা বাতি দিয়ে অনেকগুলা বাচ্চা ব্রুডিং করা যায় সে বিষয়ে আজকে বলার চেষ্টা করবো। আশা করি আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেল নাম yasin agro Jamalpur, আমাদের ইউটিউব চ্যানেল। যারা প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেল দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা বাতি দিয়ে আমরা দেশি মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি। সেটার নিয়ম হলো যে অনেকগুলো বাচ্চা একসাথে ব্রুডিং করা যায়, একটা বাতি ইলেকট্রিক খরচটা কম হয় এবং কি জায়গাটাও স্পেস কম লাগে, আর সহজেই এইভাবে লালন পালন করার সুবিধা আমাদের কাছে। আর অনেকে হয়তো হোবার দিয়ে ব্রুডিং করেন, ডেস্ক দিয়ে, তখন অনেকগুলো বাতি দেন, বাচ্চা গাইমা যায়, অনেক সমস্যা হয়। এই জন্য আজকে আমাদের এই ভিডিওটা যে একটা বাতি দিয়ে বাচ্চা ব্রুডিং করলে কীরকম ভালো থাকবে। প্রথম অবস্থায় আপনার একটা প্লেন শিট লাগবে। আমাদের প্লেন শিটে 20 ফিট, এই প্লেন শিটে 20 ফিট, 20 ফিট প্লেন শিটের হাই হলো আপনার উচ্চতা যেটা সেটা 18 ইঞ্চি। এটা চতুর সাইডে দিয়ে রাখছি। রাখার পর আপনার মাঝখান থেকে একটা বাঁশ দিছি। বাঁশ দেওয়ার পরে একটা 200 ওয়াটের লাইট দিছি। এটা দিছি আপনার বাচ্চার মাথার থেকে 4 আঙ্গুল উপরে, বাচ্চার মাথার থেকে 4 আঙ্গুল উপরে এই লাইটটা ঝোলাই দিছি। ঝোলাই দেওয়ার পর এখানে মোটামুটি বাচ্চা আছে প্রায় 1000-এর মতো, 1000। এখন এই 1000 বাচ্চা তো আমরা এই বোর্ডার রাখবো না, আমরা এগুলো তো আর রাখছি শুধু মেশিন থেকে নামাইছি, বাচ্চাগুলা হিট দিতেছি। হিট দেওয়ার পরে কাস্টমার আসবে, ওরা কিন্তু নিয়ে যাবে না, এগুলো সব আমার বিক্রি করা বাচ্চা। এখন এই এতটুকু একটা বোর্ডারে যেখানে 1000 বাচ্চা রাখলে যে স্পেসটা লাগে, সেখানে আমরা বাচ্চা ব্যবহার করব 500 পিস। টোটালি আমরা 500 পিস বাচ্চা বর্ডার করব। এখানে এই 500 পিস বাচ্চা বর্ডার করার জন্য আমরা যে কাজগুলো করব সেটা হলো মাঝখানে এইভাবে কিন্তু আরেকটা ককশিট দিয়ে দেবো, হ্যাঁ, বাতির উপরে। এখন এই ককশিটটা দেওয়ার লাভটা কি? এই ককশিটটা দেওয়ার লাভ হলো আমরা বাল্বের যে হিটটা দিচ্ছে সেই হিটটা আপনার উপরের দিক যেন না যায়, এই হিটটা যেন যে হিটগুলো হইতেছে এটা যেন বাচ্চার গায়ে লাগে, নিচ দিক যায়। এবং তার চতুর সাইড দিয়ে ফাঁকা রাখছি। ফাঁকা রাখার কারণটা হলো যে ভিতরে যদি অতিরিক্ত তাপ হয় তাহলে কিন্তু ফাঁকা দিয়ে অতিরিক্ত তাপগুলা বের হয়ে যাবে। এবং বাচ্চার যদি বেশি তাপ লাগে বাচ্চা কিন্তু পাতির থেকে সাইডে চলে যাবে। দেখেন বাতির নিচে কোনো বাচ্চা কিন্তু নাই। কেন নাই সে বিষয়টা হলো সেখানে তাপ কিন্তু বেশি। আর যদি তাপ বাচ্চার গায়ে যদি প্রয়োজন হয় শর্ট পরে, তা যদি কম হয় তাহলে দেখবেন বাচ্চা অলরেডি বাতির নিচে কিন্তু চলে আসবে তাপ নেওয়ার জন্য। এই হলো সুবিধা। আমরা সাধারণত দেখি যে পোলট্রি সোনালি বোর্ডিং করে অনেকগুলা লাইট দেয়, অনেকগুলা লাইট দিয়ে একটা ডিস্ক লাগাই দেয়, এটা উপরে তুলে উপরে উঠাই দেয় বা এতে তাপ দেয়। এইভাবে কিন্তু ইলেকট্রিক খরচটা বেশি আসে এবং বাচ্চা কিন্তু গাইমা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের এই সিস্টেমটার ভিতরে বাচ্চা গামার কোনো সুযোগ নাই। এইভাবেই আমরা প্রতিনিয়ত বাচ্চা বর্ডার করে থাকি। আমাদের বাচ্চা বর্ডার করা একদম সহজ, চাইলে এইভাবে বোর্ডিং করতে পারেন। এরপরেও যদি কারো বুঝতে জানতে যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সরাসরি ফোন দিবেন। আমি মামুন আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব যে সহজ পদ্ধতিতে বাচ্চা ব্রুডিং করলে কিভাবে অল্প খরচে বাচ্চাগুলা ভালো রাখা যায়, সম্ভব হয়, এই বিষয়ে বলে দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।